আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের ৬৯ পৃষ্ঠার activity DE এবং ই এর কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে খাইরুল কমেন্ট করেছে, thanks sir, welcome Khairul. D এর কাজটা হলো কলাম এ এর সাথে কলাম বিটা মিলানো এবং ই এর মধ্যে কাজটা হলো এমসিকিউ। তো চলো আমরা প্রথমে ডি এর কাজটা দেখে নেই। প্রথম যেই বাক্যটা সেটা হলো অক্সিজেন অ্যান্ড এয়ার প্রেশার, এটার সাথে মিলবে ই নাম্বারটা, আর অলওয়েজ মনিটর্ড, এর মানে হলো অক্সিজেন এবং বাতাসের চাপ সবসময় পর্যবেক্ষণ করা হয়। এরপর ২ নাম্বারটা হলো if you are travelling with a child, এটার সাথে মিলবে D, put the mask on your nose and mouth first and then help the child. যদি তুমি কোনো শিশুর সাথে ভ্রমণ করো, প্রথমে তোমার নাক ও মুখে মাস্ক পরো এবং তারপর শিশুটিকে সাহায্য করো। এরপর ৩ নম্বর বাক্যটা হলো লাইফ ভেস্টস আর প্লেসড, এটার সাথে মিলবে A, under the seat or between the armrests. Life vest রাখা আছে আসনের নিচে অথবা হাতলের মাঝে। এরপর ৪ নাম্বারটা হলো the whistle and light, এটার সাথে মিলবে B, are used to draw attention. বাঁশি এবং আলো মনোযোগ আকর্ষণ করার জন্য ব্যবহৃত হয়। এরপর ৫ নম্বর হলো the card with other safety information, এটার সাথে মিলবে C, is kept in the seat pocket. অন্যান্য নিরাপত্তা তথ্য সহ কার্ডটি আসনের পকেটে রাখা আছে। এই পর্যন্ত ডি এর কাজটা শেষ। এবার চলো আমরা ই এর কাজটা দেখে নিই। এটা হলো এমসিকিউ। ১ নম্বর হলো there are more than two emergency exits in the aircraft, here exits means, অর্থাৎ বিমানটিতে দুটি জরুরি নির্গমনের বেশি আছে। এখানে এই যে এক্সিটস, এই যে শব্দটা, এটার মানেটা কি? এটার অ্যান্সার হবে বি, ডিপারচার্স, অর্থাৎ প্রস্থান। এরপর ২ নম্বর হলো in the announcement the cabin crew asked each passenger to their life vest. এখানে খালি ঘরটা যে আছে এখানে কি বসবে? এটার মধ্যে বসবে হলো ফাইন্ড, অর্থাৎ খুঁজে বের করতে। এখানে পুরোটার লাইনটার মানে হবে ঘোষণায় কেবিন ক্রুরা প্রত্যেক যাত্রীকে তাদের লাইফ ভেস্ট খুঁজে বের করতে বলেছিল। এরপর ৩ নম্বরটা হলো during emergency the passengers are requested to assume the bracing position, here assume means. জরুরি অবস্থার সময় যাত্রীদের ব্রেসিং অবস্থানে বসতে অনুরোধ করা হচ্ছে। এখানে অ্যাজিউম মানেটা কি? এই তিনের অ্যান্সারটা হবে হলো এ, অর্থাৎ টেক অন, এর মানে হলো ধারণা করা। এরপর ৪ নম্বরটা হলো the cabin crew with their nice behaviour made all the passengers feel safe and, এই খালি ঘরে বসবে হলো ৪ নম্বরটা সিকিউরড বা নিরাপদ।
এই যে পুরোটা, এটার মানেটা হবে কেবিন ক্রুরা তাদের সুন্দর আচরণের মাধ্যমে সকল যাত্রীকে নিরাপদ এবং বিপদমুক্ত অনুভব করিয়েছিল যখন বিমানটি ঝাঁকুনি দিচ্ছিল। এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭০ পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এর যে তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।